গরম একটা ভাব, তার মধ্যে একজন দুম করে পড়ে গেল। তো পরে আমরা বুঝলাম যে তার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই রোজাতে কি খাচ্ছি, কখন খাচ্ছি এবং কেনই বা তখন খাচ্ছি, এই বিষয়ে আপনাদেরকে আজকে পরামর্শ দেব এবং আমার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। এনিওয়ে, আমার আম্মা বলে, আমার তো আসলে সেভাবে মনে নাই, সাত বছর থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো রোজা আমি ভাঙি নাই। না, এর মধ্যে কিন্তু বিগত বছরগুলোতে গরমের দিনে রোজা হয়েছে, অনেক লম্বা দিন ছিল সেই দিনগুলো। এই রোজাগুলো আমি করছি, কখনো কোনোটা ভাঙি নাই, অ্যাটলিস্ট ক্ষুধা তৃষ্ণার কারণে। নাও জাস্ট ভাঙি না বিষয়টা তা না, কারণ বিগত বছরগুলোতে চাকরি বাদা, পড়াশোনা এই বিষয়গুলো কিন্তু খুব গেছে, প্রেশারটা গেছে অ্যাকচুয়ালি। তারপরও আমি ভাঙি নাই। কিভাবে আমি আমার রুটিনটা সাজাইছি, খাওয়া দাওয়াগুলো মেনটেন করছি, সেই বিষয়ে আজকে আমার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। না, আগে কি করতাম প্রথমে এই বিষয়টা বলি, তাহলে আপনারা কম্পেয়ার করতে সুবিধা হবে এবং আপনারা নিজেরাও হয়তো বা তেমনটাই করেন। আগে যেটা হতো, আমাদের বাসায় ভাজা পোড়া রান্না বান্না হতো, আপনার ছোলা ভাজা থাকতো, মুড়ি থাকতো, পেঁয়াজু, বেগুনি এগুলো তো করা হতো, আলু চপ টপ নানান ধরনের আইটেম থাকতো যেগুলো তেলে ভাজা, এবং বেশ একটা ভালো পরিমাণ খাবার দাবার হতো ইফতারির সময়। এই খাবারটা খেয়ে দেখা যেত যে এশা নামাজ, তারাবি নামাজ পড়ে এসে তারপর রাতের ভাতটা আমরা খাইতাম, তারপর সেহরিটা খাইতাম। নাও এই খাবারের রুটিনটা কিন্তু অনেক বছর গেছে আমার, এবং এটা আমার ভার্সিটি লাইফ পর্যন্ত বাসায় যতদিন থাকছি এরকম একটা রুটিন গেছে। নাও পরবর্তীতে যখন বুঝতে পারলাম যে সারাদিনে কাজের ব্যস্ততা যত বাড়ে এবং এই রুটিনটাতে বেশ একটা সমস্যা হয়, আপনারা হয়তো ফেস করছেন, যে কারণে এই ভিডিওটা খুঁজে বের করছেন I guess. তখন আমার মাথায় আসলো যে আমি কিভাবে আমার খাওয়ার রুটিনটা ঢেলে সাজাতে পারি যাতে করে আমি এই সারাদিনের মানে কমতি না হয় খাবার দাবারের যেই পুষ্টি বলেন কিংবা শারীরিক শক্তির যোগানে, এতে যেন কোনো ধরনের কমতি না হয়। তো তখন আমি আমার রুটিনটা একটু ঢেলে সাজাইছি। নাও বর্তমানে আমি যেটা করি, ইফতারির সময় আমি খুবই হালকা আইটেম দিয়ে ইফতারি করি। কিরকম? মনে করেন একটা কিংবা দুটা খেজুর, পানি, আর পানিটা হতে পারে শরবত পানি হতে পারে, কিংবা অন্য কোনো ফলের শরবত হতে পারে, কিংবা গুড় কিংবা মিষ্টির শরবত হতে পারে, এই ধরনের একটা শরবতের আইটেম। আর কিছু বাদাম হতে পারে, কিংবা খুবই হালকা অল্প কিছু, মানে এমন একটা নাস্তা যেটা আপনার খুব দ্রুত শক্তিও দেবে কিন্তু খুব বেশি পেটও ভরাবে না, এমন একটা নাস্তা। এটাই আমার ইফতারি। না, ইফতারিটা ভাঙলাম, ভেঙে মনে করেন মাগরিবের নামাজটা পড়লাম। কিছু সময় পর পনেরো থেকে বিশ মিনিট হতে পারে, আপনাদের যদি মনে হয় খুব আর্লি হয়ে যাচ্ছে তাহলে আধা ঘন্টা হতে পারে। এরপরেই রাতের খাবারটা খেয়ে নেওয়া। না, ফুল পেট রাতের খাবারের কথা বলছি। সো এই খাবারটা খেয়ে নেওয়া, এবং এই খাবারটা খাবার আগে মানে ইফতারির টাইমে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণ পানি খাইছেন, সো এই যথেষ্ট পরিমাণ পানিটা ইফতারির সময় খাবেন। এই যে ভরপেট আপনি আবার খাবার খেলেন এই রাতের খাবারটা, এরপরে কিন্তু আর বেশি মানে পানি খাওয়ার চেষ্টা করবেন না। যেটা হয় যে সারাদিন এই লম্বা সময়টা আমরা রোজা রাখার কারণে খুবই পানি পিপাসা পাই। এই মুহূর্তে যেমন আমি রোজা রাখছিলাম দিনে, এবং ঢাকা শহর হওয়াতে পরিবেশটা বেশ একটা গরম আবহাওয়া বিরাজ করতেছে, ফ্যান ছেড়ে দিতে হয়েছে। জানি বাংলাদেশে হয়তো অনেক জায়গাতে এখনো ঠান্ডাটা আছে। নাও প্রচুর পানি পিপাসা পাচ্ছে। এখন আমি যে জিনিসটা অবজার্ভ করছি যে আপনি যদি এই পানি পিপাসার কারণে প্রচুর পানি খেয়ে ফেলেন, এই রাতে হোক কিংবা সেহরির সময় হোক প্রচুর পানি খেয়ে ফেলেন, সেই পানিটা পরবর্তীতে যায় আমাদের ঘুমটাকে ব্যাহত করে, মানে ঘুমাতে দেয় না, কিছুক্ষণ পরপরই প্রসাব আসে, এবং যেই পানিটা আপনি এক্সট্রা খাচ্ছেন সেটা আপনার শরীর রিজার্ভ না করে বরং বলতে পারেন প্রসাবের সাথে বের হয়ে যায়। তো রাতের ঘুমটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই রাতের ঘুমটা এবং সেহরির পরেও যদি ঘুমান সেই ঘুমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো যদি আপনার পানি পিপাসা পায় তাহলে প্রচুর না খেয়ে বলতে পারেন আধা গ্লাস করে পানি খেতে পারেন। আমি যেটা করতেছি মানে কি একটু পরপরই পানি খাচ্ছেন কিন্তু অল্প করে পানি খাচ্ছেন, যাতে শরীর সেটাকে অ্যাবজর্ব করার সুযোগ পায়, সময় পায়। বেশি পানি খেলে যেটা হয় শরীর পুরোটা অ্যাবজর্ব করে না, সেটা আমাদের প্রস্রাবের সাথে বের হয়ে যায়। এনিওয়ে, সো এ রাতের খাবারটা খেলেন, অল্প অল্প করে পানি খাইলেন, এবং আপনার যদি আরো কিছু খাওয়ার মন চায়, যে অনেক সময় থাকে না ইফতারিতে আমি এই আইটেম খাইতে পারি নাই, কিংবা একটা ফল আছে, যেমন আমার বাসায় পেয়ারা এনে রাখা আছে কিন্তু পেয়ারাগুলো খাওয়া হচ্ছিল না, একটা করে খাচ্ছিলাম, কিংবা মনে করেন একটা হাফ বয়েল ডিম, প্রতিদিন ডিম এবং দুধ যেন আপনার রুটিনে থাকে, এটা আপনি অবশ্যই মাথায় রাখবেন। এবং রোজার সময় যেহেতু রাতেই শুধু খাওয়া হচ্ছে, এই সময় খাবারের পরিমাণটার চাইতেও কোয়ালিটিটা একটু বেশি গুরুত্বপূর্ণ। প্রোটিনটা, মাছ, মাংস, ডিম, দুধ, এই জিনিসগুলো যেন আপনার প্রতিদিনকার আইটেমের মধ্যে থাকে। সেই সাথে মিষ্টি জাতীয় যেটা আপনাকে দ্রুত শক্তি যোগাবে। সো ডিম বলেন কিংবা এই ধরনের ফলমূল যদি কিছু থাকে, এটা মনে করেন রাত্রি নয়টা দশটার মধ্যে আপনি খেলেন, মানে ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে এরকম সময়টা খাইলেন, হালকা নাস্তা আরেকটা, তাহলে আপনি ইফতারি করলেন, এ রাতের খাবার খেলেন এবং হালকা নাস্তা করলেন এই রাতে। এরপর অবশ্যই দাঁত ব্রাশ করেন কিংবা ফ্রেশ হয়ে আপনি ঘুমাতে গেলেন। না, সেহরির সময় রুটিনটা আমার যেটা, সেহরির সময় নর্মাল অন্যদের মতোই, আমি ওঠার পর পর সাথে সাথে খাই না, মানে কিছুটা সময় যেন বিরতি থাকে, ওঠার পর পরই খেতে বসা যায় না, দশ পনেরো মিনিট যেন বিরতি পান, কিংবা একটু আগে উঠলেন, ফ্রেশ হলেন, তারপর খেতে গেলেন। তো এতে যেটা হয় যে আপনার মোটামুটি একটা নর্মাল শারীরিক পরিস্থিতিতে আপনি খেতে বসলেন, তখন খাওয়াটা ভালো হয় বলে আমার কাছে মনে হয়। নাও আপনার যদি দুধ খেতে চান তাহলে এই সেহরির খাবারের পরেই আপনারা দুধটা খাবেন, কারণ আগের রাতের খাবারটা এবং সেহরির খাবারটা পুরোটা মিলে ভরপেট, এই অবস্থা আপনি দুধটা খাওয়াটা ভালো। কারণ অনেকেরই দুধে যেটা হয় যে পেটটা একটু নরম হয়ে যায়, ফর এক্সাম্পল আমার ক্ষেত্রে দুধে নরম হয়, তো আমি এই রাতে দুধটা না খেয়ে ওই রাতে খাওয়ার অভ্যাসটা করছি। নাও এটা আপনি আপনার উপরে ডিপেন্ড করবে, আপনি যদি এই রাতেও খান তাও আপনি করতে পারেন, it's up to you totally. But রুটিনে দুধ, ডিম এগুলো অবশ্যই রাখবেন। নাও সেহরির খাবারটা খাওয়ার পর এমনভাবে খাবারটা শেষ করার চেষ্টা করবেন যাতে সেহরির ওয়াক্ত আরো দশ পনেরো মিনিট বিশ মিনিট থাকে। এতে যেটা হবে ওই দশ পনেরো মিনিট বিশ মিনিট আপনি ঘুরে ঘুরে পানি অল্প অল্প করে খেতে পারবেন, যথেষ্ট পরিমাণে পানি খেতে পারবেন। এই পানিটা আপনার শরীরে সারাদিন এনার্জি দেবে কিংবা বলতে পারেন ডিহাইড্রেশন থেকে আপনাকে বাঁচাবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এর আগে রমজান মাসে আমার যতদূর মনে পড়ে বেশ কয়েক বছর আগে দু হাজার আঠারো কি উনিশ সাল হবে, আমি লঞ্চে করে আমার ভাইয়ার বাসায় যাচ্ছিলাম পদ্মা নদী দিয়ে। তো তখন পদ্মা নদীর ওই নৌকার পাটাতনে বেশ একটা নদীর পরিবেশ মিলায় বেশ গরম একটা ভাব, তার মধ্যে একজন দুম করে পড়ে গেল। তো পরে আমরা বুঝলাম যে তার হিট স্ট্রোক হয়েছে, মানে শরীরে হয়তো ডিহাইড্রেশন হয়েছে অ্যাট the same time এবং প্রচন্ড গরমে তার হিট স্ট্রোক হয়েছে। তখন পানি ছিটায় ছিটায় তাকে আর কি তাজা করা হলো, এরকম একটা অবস্থা। শরীরে আমরা যে সারাদিন এনার্জি পাই না, এই বিষয়গুলো ডিহাইড্রেশনের সাথে একদম ডিরেক্টলি কানেক্টেড। সো পানির বিষয়টা আপনারা এভাবে মেনটেন করবেন, অল্প অল্প খাবেন এবং সেহরির শেষ সময় যথেষ্ট পরিমাণ পানি খাওয়ার চেষ্টা করবেন। নাও আমি যে রুটিনটা বললাম এই রুটিনে যে আপনি খাওয়ার ব্যাপারটা এই ফিলটা খুব ভালো পাবেন ব্যাপারটা তা নাও হইতে পারে। মানে এমনিতেই এই রোজার সময় আমরা যেহেতু রাতেই প্রচুর খাওয়া দাওয়া করি, প্রচুর মিন্স আপনি তো অনেক খাইতে পারবেন না, কিন্তু যতটুকুই করি সেটা খাওয়ার পর আমাদের শরীরটা যেন ছেড়ে দেয়। তো আমি যে রুটিন বললাম এই রুটিনেও আপনার শরীরটা ছেড়েই দেবে, তো ওই দিক থেকে আপনি যে খুব বেটার ফিল করবেন ব্যাপারটা তা না, বাট এইভাবে খেলে আপনি যথেষ্ট পরিমাণ খেতে পারবেন। আমাদের এমনিতে যে রুটিন আমি আগে মানতাম, যেটা বললাম ইফতারি খুব ভরপেট করলাম, এতে দেখা যায় এ রাতে ভরপেট যদি আপনি আরেকটা খাবার খান, সেহরিতে আপনি একেবারেই খাইতে পারতেছেন না। বাট সেহরি খাওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেহরিতে ভরপেট খেতেই হবে আপনাকে, না হলে সারাদিন আপনার খাবারটা থাকবে না শরীরে, শরীর নিস্তেজ হতে শুরু করবে, বিশেষ করে দুপুরটা পার হতে না হতেই। সো সেহরিতে যাতে আপনি বেশি খেতে পারেন তার একমাত্র ওয়ে হচ্ছে এই রাতের খাবারটা যতটা আর্লি আপনি খেতে পারেন। I think আপনারা আমার রুটিনটা ধরতে পারছেন। নাও এই রুটিনের সুবিধাগুলো তো আপনারা বুঝতে পারছেন যে যথেষ্ট পরিমাণ খাওয়া সম্ভব এই রুটিনটা ফলো করলে রোজার মাসে, এবং সারাদিন বলতে পারেন আপনার শরীর যে দুর্বল হালকা লাগবে না। রোজার মাসে উদ্দেশ্যটাতে আমাদের খিদা লাগা কিংবা শরীর দুর্বল লাগে, এগুলো লাগবেই, কিন্তু এতটা দুর্বল হয়ে পড়বেন না আপনি এই রুটিনটা মানলে যাতে আপনি অফিস করতে কষ্ট হয় কিংবা আপনার পড়াশোনা নানান দিকে দৌড়ঝাঁপ করতে পারবেন না এমনটা। অনেকে তো লুকায় রোজা ভাঙেও ফেলে, এই ধরনের লেভেলে আপনাকে যাইতে হবে না যদি আপনি এই রুটিনটা মানেন, আমি নিশ্চিত। নাও এই রুটিনের একটা বড় অসুবিধা সেটা হচ্ছে আপনাকে কিন্তু ইফতারির টাইমের ওই মুখরোচক খাবারগুলো বাদ দিতে হচ্ছে। এটা যেভাবে বলেন আমাদের ঐতিহ্য কালচার বা পুরান ঢাকা বলেন কিংবা আমাদের বাসা যেই এলাকায় হন না কেন আপনি, সেখানে দেখবেন রোজার সময় রাস্তার পাশে অনেক ধরনের খাবার দাবার রান্না করে বিক্রি করতেছে। এটা আগে অতটা ছিল না, আমরা যখন ছোট ছিলাম তখন বাসাতেই করতো, পাশে বাসায় ইফতারিগুলো দিয়ে আসতো, মসজিদে দিতাম, বাসাতেই অনেক ধরনের আইটেম করতো আম্মা। তো এখন সেগুলো যেটা হয়েছে যে বাসাতে করার চাইতে বাইরে থেকে কিনে আনতেছে দোকানপাট থেকে, সেটা বেশি হচ্ছে। এই খাবারের প্রতি একটা লোভ, একটা মুখরোচক খাবার, সবাই মিলে গ্যাদারিং, এই জিনিসটা বলতে পারেন কমে আসবে আপনি যদি আমার রুটিনে চলেন। সো এটা একটা অবশ্যই নেগেটিভ দিক, why not, অবশ্যই নেগেটিভ দিক, বাট পজিটিভ দিকগুলো তো অবশ্যই বুঝতেছেন যে আপনার ভাজা পোড়া খাওয়া থেকে আপনি বেঁচে যাচ্ছেন, এমন ধরনের খাবারগুলো বেশি পরিমাণ খাওয়ার সুযোগ পাবেন আমার রুটিনটা যদি মানেন, যাতে আপনার পরবর্তী রোজাগুলো বেশি স্ট্রংলি আপনি করতে পারেন। এনিওয়ে আমাদের উদ্দেশ্যটা মাথায় রাখাটা উচিত যে আমরা যাতে রোজাগুলো না ভাঙি, রোজাগুলো যেন শক্তভাবে করতে পারি এবং আমরা শারীরিকভাবে যাতে শক্তিশালী থাকি। সব মিলে ডিসিশনটা আপনার। আশা করি আমার রুটিনটা আপনাদের কাজে দেবে। যদি এমন হয় যে রুটিনটা দশ দিন আপনারা ফলো করে দেখলেন আসলে কাজে দেয় কিনা, এমনটা হতে পারে। তারপর যদি দশ দিন পর মনে হয় যে না আমার রুটিনটা আপনার খুব একটা হেল্প করছে না, তাহলে আপনারা আপনার আগের রুটিনে ফিরে গেলেন, কিংবা আপনারা নিজেরাও রুটিনগুলো একটু মডিফাই করে দেখার চেষ্টা করলেন কোনটাতে আপনার বেশি শারীরিক সতেজতা ফিল হয়। এনিওয়ে যদি আমার জন্য কোনো টিপস থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, কাজে আসে, তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। বাই।